নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি দেবঋষি, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। 12 বছর পর ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক ও জাতিকাদের দারুণ সুযোগ আসতে চলেছে। এই চার রাশির জাতক এবং জাতিকাদের কঠিন সময় শেষ হবে এবং শুরু হবে উন্নতির সময়। কোন কোন দিক থেকে এই চার রাশির জাতক এবং জাতিকারা তাদের উন্নতি আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আজ বিশেষ আলোচনা, যারা মনে করছেন ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করে অনলাইনের নিজের জন্মকুষ্ঠী বিচার করাবেন, তারা আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করুন। অবশ্যই আমি আপনাদের জন্মছক বিচার করে গ্রহের পরিস্থিতি কী আছে আপনাদের জানাবো। আগামী 15ই মে দেবগুরু বৃহস্পতি 12 বছর পর মিথুন রাশিতে প্রবেশ করছে এবং এই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে থাকবে অতিচারী অবস্থায় 18ই অক্টোবর 2025 পর্যন্ত। দেবগুরু বৃহস্পতি সাধারণত একটি রাশিতে অবস্থান করে এক বছর, কিন্তু দেবগুরু বৃহস্পতি গতিবেগ যেহেতু অত্যন্ত তীব্র থাকছে, কাজেই 12 মাসের যে ফল দেবার সেই ফল দেবে 5 মাসে। কাজেই আপনার ব্যক্তিগত জন্মকুষ্ঠী যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকে তাহলে আপনার দ্রুত গতিতে উন্নতি হবে, কিন্তু এই দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি অশুভ থাকে তখন আপনার সাথে কিছু কিছু খারাপ ঘটনা ঘটতে পারে, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তার জন্য আপনি যদি মনে করেন দেবগুরু বৃহস্পতি মন্ত্রভূত রক্ষা কবচ ধারণ করবেন, যদি ধারণ করে নিতে পারেন, তবে 15ই মে থেকে 18ই অক্টোবরের মধ্যে আপনার দীর্ঘদিনের জমে থাকা মনের ইচ্ছা যেমন পূরণ হবে, ঠিক তেমনি দেবগুরু বৃহস্পতির কৃপা পাবেন এবং অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই এগিয়ে যেতে সক্ষম হবেন। প্রথমে আসি ধনুরাশির জাতক ও জাতিকাদের কথাই। ধনুরাশির সপ্তম স্থানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে ধনুরাশির জাতক এবং জাতিকাদের শনির ঢাইয়া রয়েছে। কাজেই দেবগুরু বৃহস্পতি এই সময় আপনাকে অনেকটাই স্বস্তি দিতে চলেছে।
দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়েছে একাদশভাবে, সপ্তম দৃষ্টি পড়েছে রাশিতে এবং নবম দৃষ্টি পড়েছে পরাক্রম ভাবে। কাজেই এই সময় আপনার সাথে যে ঘটনা ঘটবে এবার ডায়েরিতে নোট করে রাখুন। প্রথমে যারা ব্যবসা বাণিজ্য করছেন, যেহেতু সপ্তম ভাব নির্দেশ করছে ব্যবসা, কাজেই ব্যবসা দেখবেন আপনার বিক্রি বেড়ে গেছে, আপনার ওইখান থেকে প্রচুর ব্যবসা থেকে প্রচুর অর্থ ইনকাম পাবেন, করতে পারবেন। সপ্তম ভাব নির্দেশ করে পার্টনারকে, কাজেই এখনো পর্যন্ত যাদের বিবাহ হয়নি, বিবাহের জন্য যারা পাত্রপাত্রী দেখাশোনা শুরু করেছেন বা ভাবছেন করবেন, তাদের জন্য অত্যন্ত শুভ সময়। একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেখবেন একাধিক পথে আপনাকে অর্থ উপার্জনের আপনাকে সাহায্য করবে। আপনি যদি চাকুরি করে থাকেন বা চাকরির পাশাপাশি এই সময় ব্যবসা করার প্রতি মানসিকতা জন্মাবে আপনার। আপনি যদি ব্যবসা করেন তবে ব্যবসাকে বড় করবেন। দ্বিতীয়ত, ব্যবসা শুরু করার প্রচেষ্টা শুরু করবেন। এই সময় আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়বে, কারণ বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশিতে। পরাক্রমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার সাহস দেবে, যে কোনো সিদ্ধান্ত গ্রহণে সচেতনতার দেবে, আপনাকে জ্ঞান থেকে বুদ্ধি দেবে, যার কারণে দেখবেন এই সময় যারা যারা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। পারিবারিকভাবে ভাই ও বোনদের সাথে সম্পর্কের জায়গা দূরত্ব বেড়ে গেছিল যাদের, সেটা এবার ঠিক হতে চলেছে। উপায় হিসেবে প্রতিদিন মা লক্ষ্মী দেবীর ও নারায়ণের পূজা করবেন। প্রয়োজনে দেবগুরু বৃহস্পতির মন্ত্রভূত রক্ষা কবচ ধারণ করবেন। এবার আসি মকর রাশির জাতক এবং জাতিকাদের কথায়। মকর রাশির ষষ্ঠভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কাজেই মকর রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক ক্ষেত্রে যে অসুস্থতায় ছিল সেটা এবার অনেকটাই স্বস্তি পাবেন, অনেকটাই কমবে। আপনি যে ঋণের মধ্যে ঢুকে গেছিলেন সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন দেবগুরুর বৃহস্পতির কৃপায়। এছাড়াও দেখবেন পারিবারিকভাবে যে শত্রু ছিল সেই শত্রু পারিবারিকভাবে শত্রু আপনার কমে যাবে।
দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু কর্মভাবে থাকছে, কাজেই এই সময় আপনার কর্মের উন্নতি হবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি যাচ্ছে দ্বাদশভাবে। দ্বাদশ ভাব নির্দেশ করে বিদেশকে, বিদেশের উপরে ঘোরার বা বিদেশের কর্মসূত্র যাদের বা নির্দেশ করে শয্যা সুখ। কাছেই স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন সুখের হবে, শয্যা সুখ পাবেন। এর পাশাপাশি যারা বিদেশে যেতে চাইছেন অথবা যারা বিদেশ থেকে দেশের মাটিতে ফিরতে চাইছেন তাদের জন্য সময়টি খুবই গুরুত্বপূর্ণ। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে ধনভাবে, কাজেই এই ধনের ভাণ্ডার আপনারকে পরিপূর্ণ করবে এবং দেবগুরু বৃহস্পতি তবে আপনার জন্ম কুষ্ঠিতে দেবগুরু আপনার জন্মকুষ্ঠিতে দেবগুরু অবস্থান যার শুভ থাকা চাই। যদি শুভ না থাকে ভগবান বিষ্ণুর কর্ম অবতারের প্রতিদিন পূজা পাঠ করুন, শুরু করুন এবং দেবগুরু বৃহস্পতির মন্ত্রভূত রক্ষা কবচ ধারণ করুন। এবার আসি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কথায়। যারা কুম্ভ রাশি তাদের জন্য পঞ্চমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি এবং কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের মনে রাখতে হবে আপনাদের শনির সাড়ে সাতি শেষ চরণের মধ্যে দিয়ে পাশ করছে। এই সময়ের মধ্যে কুম্ভ রাশির যে সমস্ত ছাত্র ছাত্রী রয়েছে তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। যারা গবেষক রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এই সময় গবেষণা বা গবেষকের এমন কিছু আবিষ্কার করবেন, দেখবেন যে যার কারণে আপনার মান সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে, একদম আপনার সম্মানের জায়গা আরও উচ্চ জায়গায় পৌঁছে যাবে। যাদের সন্তানজনিত সমস্যা রয়েছে সেই সমস্যা দূরীভূত হবে। কুম্ভ রাশির পঞ্চম দৃষ্টি যেহেতু ভাগ্য হয়ে পড়েছে, এই সময় আপনি দারুণভাবে ভাগ্যর সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এমনকি ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তিও আপনার ঘটবে। উত্তরাধিকার ক্ষেত্রে সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। কুম্ভ রাশির সপ্তম দৃষ্টি যেহেতু একাদশভাবে পড়ছে, কাজেই এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জনের কথা চিন্তা ভাবনা করবেন। যারা চাকরি করছেন চাকরির পাশাপাশি ব্যবসা করার কথা ভাববেন।
এর পাশাপাশি যারা ব্যবসা করছেন বা করছেন, পুরনো ব্যবসা যাদের, তাদের নতুন করে বড় করে ব্যবসাটাকে সাজানোর চিন্তাভাবনা আসবে। এছাড়াও আপনার মধ্যে দেখা যাবে একাধিক ব্যবসা করার একটা মানসিকতা আসবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ যোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়েছে রাশিতে, কাজেই এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে, যার কারণে আপনি অনেকটাই, আপনি যে পিছিয়ে গেছিলেন সেখান থেকে আবার এগিয়ে যাওয়ার আপনি অবশ্যই যেতে পারবেন। এর উপর আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে, আপনি সফলতার সঙ্গে এগিয়ে যাবেন। এই সময় কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের প্রতিদিন শনি দেবতার বীজ মন্ত্র এবং ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর দেবীর পূজা আরাধনা করা উচিত। প্রয়োজনে আপনি দেবগুরু বৃহস্পতির মন্ত্রভূত রক্ষা কবচ ধারণ করতে পারেন। এবার আসছি পরবর্তী মীন রাশির জাতক এবং জাতিকাদের কথায়। মীন রাশির সুখভাব অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কিন্তু আপনাকে মনে রাখতে হবে শনির সাড়ে সাতির মধ্যে দিয়ে আপনি পাশ করছেন, কাজেই শনির একটা কিন্তু প্রভাব আপনার মধ্যে থাকবেই। এই সময় মীন রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক সুখ, দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে, সম্পত্তি ক্রয়ের শুভ যোগাযোগ আসবে এবং এই সময় আপনি যদি গাড়ি, বাড়ি বা যে কোনো ধরনের দামি কিছু কিনতে চান তার জন্য সময়টি অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে অষ্টম ভাবে, কাজেই এই সময় ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি এবং গুপ্ত বিদ্যার প্রতি ঝোঁক দেখা দেবে আপনার। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে কর্মভাবে, কাজেই এই সময় আপনার কর্মে উন্নতি হবে। আপনি যে পেশায় কর্মী হন না কেন কর্মে উন্নতি হবেই, এটা গ্যারান্টি। যারা চাকরি করছেন বা চাকরির পাশাপাশি যারা ব্যবসা করছেন বা ব্যবসা করছেন, যারা ব্যবসা করছেন বর্তমান অবস্থায় ব্যবসাকে আরও বড় আকারে ধারণ করতে পারবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। অবশ্যই নতুন ব্যবসা শুরু করবার আগে আপনাকে জন্মকুষ্ঠী বিচার করে তবেই নতুন ব্যবসা শুরু করার প্রয়োজন, বা শুরু করার আগেই আপনার জন্মগোষ্ঠী বিচারটা অতি অবশ্যই মার্জনীয়। এক কথায় আপনাকে মাথায় রাখতে হবে, মাথায় রেখে চলতে হবে যে শনির সাড়ে সাতি আপনার এখনও চলছে, যার কারণে আপনি সিদ্ধান্ত নেবার আগে মীন রাশির জাতক এবং জাতিকার আপনাদের শনি সাড়ে সাতির বর্তমান চলার অবস্থায় যা সিদ্ধান্ত নেবার জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনাকে এগোতে হবে। পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবনে সুখের হবে, সম্পত্তি ক্রয়ের শুভ সুযোগ আসছে এবং এই সময়ে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান অথবা দামি কিছু ক্রয় করতে চান, সেই সুযোগও আপনার আসবে। তবে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যেহেতু অষ্টমে থাকছে, কাজেই এই সময় আপনার গভীর জ্ঞান অর্জনের সুযোগ আসবে। ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার রুচি বাড়বে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে অষ্টম ভাবে, কাজেই কর্মের উন্নতি হবেই হবে। যারা চাকরি করছেন তাদের প্রমোশন হবে, বেতন বাড়বে। যারা ব্যবসা করছেন ব্যবসাতেও অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। এছাড়াও এই সময় আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন। তবে একই কথা আবারও বলবো, যারা নতুন কিছু শুরু করতে চাইছেন তার আগে জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার জন্মগোষ্ঠী বিচার করিয়ে তবেই শুরু করুন, কারণ আপনার এখনও শনির সাড়ে সাতি শেষ হয়নি। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি যাচ্ছে ধনভাবে, দেবগুরু নবম দৃষ্টি যাচ্ছে ধনভাবে, কাজেই কোথাও না কোথাও থেকেই আপনার ধন আসবে, এটা নিশ্চিত। শ্বশুরবাড়ির সঙ্গে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, সেই সম্পর্কও ভালো বা জোড়া লাগার জায়গা কিন্তু দেখা যাচ্ছে। মুখের ভাষা মধুরতা বজায় রাখার চেষ্টা করুন, রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করুন এবং পাশাপাশি পেটের সমস্যা থাকবে, পেটের সমস্যা কিছুটা বাড়তে পারে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আজ এই পর্যন্তই আপনাদেরকে জানানোর ছিল। উপায় হিসেবে এই সময় আপনি ভগবান বিষ্ণুর পরশুরাম অবতারের পূজা করবেন এবং মা লক্ষ্মী দেবীর উপাসনা করবেন এবং দেবগুরু বৃহস্পতির মন্ত্রভূত রক্ষা কবচও আপনি ধারণ করতে পারেন। এর ফলে অনেকটাই আপনি সুফলতা পাবেন। অবশ্যই আপনার জীবন আরও এগিয়ে চলবে, এগিয়ে যাবে। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় মা।